আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আপনারা জানেন আমার এই ইউটিউব চ্যানেলে শুধু বেড়ার ভিডিও দিয়ে থাকি। ভাইয়েরা আমার, আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব সেটা হলো গাড়লের বাসস্থানের বৈশিষ্ট্য আদর্শ সম্পর্কে। আপনারা গাড়লের ঘরটা কেমন হবে এই সম্বন্ধেই আমার আজকের আলোচনার বিষয়বস্তু। গাড়লের ঘর উঁচু ও খোলামেলা জায়গায় হতে হবে। পানি নিষ্কাশনের উপযুক্ত ব্যবস্থা থাকতে হবে। আরামদায়ক হতে হবে। ঘরের দক্ষিণ ও পূর্ব দিক হতে বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হবে। বর্জ্য নিষ্কাশনের জন্য উপযুক্ত ব্যবস্থা থাকবে। সহজলভ্য সস্তা নির্মাণ সামগ্রী ব্যবহার করতে হবে। ঘরের মাঝে বেড়া বা পার্টিশন দিয়ে গর্ভবতী গাড়ল বা ছোট বাচ্চাকে আলাদা রাখার ব্যবস্থা থাকবে, যাতে করে প্রসব পূর্ব ও প্রসব পরবর্তী যত্ন ও সেবা নেওয়া যায়। ভাইয়ের আমার, গাড়লের যে আপনারা ঘরটা করবেন, এই ঘরটা যেন উঁচু স্থানে এবং খোলামেলা হয়। আপনারা অনেক ভিডিওই দেখবেন যে গাড়ল বা ছাগলের যে ঘর হয় এটা কেমন করে করে, এবং পানি নিষ্কাশনের উপযুক্ত ব্যবস্থা থাকতে হবে। বাইরে আপনারা ঘর দিলেন, কিন্তু বর্ষাকালে এটা পানি জমে থাকলো, 1-1.5 মাস পানি জমে থাকলো, এটা আপনার ই হবে না, আপনার ঘরে গাড়লের ঘরের জন্য উপযুক্ত হবে না এবং আরামদায়ক। আপনার ঘর করলেন, কিন্তু আপনার যে মাচাটা ব্যবহার করছেন এটা উঁচু নিচু, আপনার গাড়ল ঠিকমতো শুইতে পারে না, চলতে পারে না, এরকম হওয়া চলবে না। ঘর যে আপনার যে ঘরটা করলেন, দক্ষিণ ও পূর্ব দিক হতে বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হবে। দক্ষিণ আর পূর্ব দিকে আপনার একটু খোলামেলা রাখবেন। এটা আপনারা ওই কি আপনার জিআই তারের দেয়া বা আপনাদের আমাদের এখন প্লাস্টিকের অনেক বেড়া পাওয়া যায়, ওগুলা দিয়ে রাখবেন। আর আপনার যে ঘরটা করবেন, এটা যে নির্মাণ সামগ্রী, এটা যেন সস্তা হয়, এরকম আপনারা খেয়াল রাখবেন। আর ঘরের যে একটা কর্নার আপনারা কি করবেন, আপনারা বেড়া দিয়ে আঁকড়ে রাখবেন। ওইটা ওই যে গর্ভবতী গাড়ল এবং বাচ্চা রাখার জন্য এটা আপনারা করবেন। আর এতে কি হবে, আপনারা যদি ওই গর্ভবতী ভেড়াকে আলাদা রাখেন, অনেক সময় দেখবেন গর্ভবতী গাড়ল বা ভেড়াকে অনেক সময় দেখবেন যা তারা রাত্রে প্রসব করে দেয়, আপনারা জানবেনই না। সকালে গেছেন, যাওয়ার পরে দেখেন যে আপনার গোয়াল ঘরের তো বাচ্চা হয়ে গেছে। এখন যদি আপনারা আলাদা এটা সেট তৈরি না করেন তাহলে কি হবে, এটা হলো আপনাদের ওই রাত্রে হলেও অনেক সময় পাঠা থাকে, অন্য অন্য ভেড়া বা গারলে আপনার বাচ্চাটা ক্ষতি করে ফেলতে পারে। এই জন্য আপনার গারল যখন বা ভেড়া যখন ওই প্রসবের সময় হবে, তখন আপনারা তাদেরকে আলাদা রাখার চেষ্টা করবেন, তাতে আপনারা ভালো ফল পাবেন। সো আজ এ পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।